ভূত আভাস, গল্প নয় বাস্তব। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি তোমাদের হোস্ট অভিষেক, চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত 10টায় তোমাদের জন্য নিয়ে আসবো আরো বেশি ভয়। অর্থাৎ প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ভূতাভাস তোমাদের জন্য নিয়ে আসবে হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও, আমি ডেসক্রিপশনে তার লিংক দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিও। আর যদি তোমাদের জীবনে কোনো সত্যি ভৌতিক ঘটনা থাকে বা তোমাদের কোনো চেনা পরিচিত বা কোনো আত্মীয় স্বজনের যদি কোনো সত্যি ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকে, তাহলে সেই ঘটনা কিন্তু আমাদের পাঠাতে ভুলো না। সেই ঘটনা আমাদের ইমেল করে পাঠাতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করেও পাঠাতে পারো। তোমাদের সেই ঘটনা আমি শোনাবো আমার এই চ্যানেলে। তাহলে আর দেরি না করে সোজা চলে যাচ্ছি ঘটনায়। এই ঘটনাটা আমাকে পাঠিয়েছে নৈহাটি থেকে সুকুমার ব্যানার্জি। এই ঘটনাটি ওনার নিজের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। উনি আমাকে লিখছেন, হ্যালো অভিষেক, আজকে তোমাকে যেই ঘটনাটা পাঠাচ্ছি এটা আমার নিজের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাটা পাঠাবার সময় আমার একটু দ্বিধাবোধ হচ্ছে যে তুমি শোনাবে কিনা, কিন্তু তাও আমি বলবো যদি তোমার ঘটনাটা ভালো লাগে তাহলে একবার নিজের মতন করে বলো। অপেক্ষায় থাকবো। আমি এখন সুকুমার বাবুর সেই ঘটনা ওনার মতো করে তোমাদের শোনাচ্ছি। এই ঘটনাটা ঘটেছিল 1992 সালে। তখন আমি ক্লাস 8-এ পড়ি। সেই বছর ফেব্রুয়ারি মাসে আমরা একটা নতুন বাড়িতে উঠি। বলা ভালো ওটা ছিল একটা ফ্ল্যাট। ফ্ল্যাটটা চারতলা ছিল, আর চারতলা থেকে সোজা একটা লোহার সিঁড়ি ছাদের ওঠার জন্য। আর চারতলায় ছিল মোট 3টে ফ্ল্যাট, আর আমাদের ফ্ল্যাটটা ছিল চারতলায়। আমরা যখন উঠেছিলাম তার বেশ এক মাস আগে আমাদের পাশের ফ্ল্যাটের, মানে পাশের রুমের একজন সদস্য মারা যান। ওই ঘরে থাকতেন স্বামী, স্ত্রী আর ওনার মা। আর ওনার মা মারা যান স্ট্রোকে। আচ্ছা, ঘটনা সূত্রে বলে রাখা ভালো যে ওনার মা কিন্তু ফ্ল্যাটে একাই থাকতেন, কারণ স্বামী স্ত্রী দুজনেই বাইরে থাকতেন।
ওনার মা অর্থাৎ ভদ্রলোকের মা মারা যাওয়ার এক মাস কেটে গেলেও ওনার শ্রাদ্ধ শান্তি কিন্তু তখনও পর্যন্ত করা হয়নি। ওনার ছেলে বলেছিলেন যে শ্রাদ্ধ শান্তি ঠিক করে নেবে। তো তার 2 মাস পর থেকে ফ্ল্যাটের ছাদে গেলে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করা যেত। দিন হোক কিংবা রাত, তারা ছাদে গেলেই, মানে আমরা বা ফ্ল্যাটের অন্যান্য সদস্যরা ছাদে গেলেই একটা অদ্ভুত গন্ধ অনুভব করতেন। কেউ কেউ বলতো যে ওটা একটা পোড়া পোড়া গন্ধ। কিন্তু তার এক মাস পর থেকে শুরু হলো আসল ঘটনা। অনেক রাতে মাঝে মাঝেই ছাদ থেকে লাফানোর আওয়াজ আসতো। বেশিরভাগই হতো রাত 1টার পর। আস্তে আস্তে সমস্যাটা বাড়তে থাকলো। লাফানোর আওয়াজের সাথেই প্রায় কান্নার আওয়াজ, কখনো আবার বিদঘুটে হাসির আওয়াজও পাওয়া যেত। প্রথম দিকে আমরা যারা শুধু চারতলায় থাকতাম তারাই আওয়াজটা শুনতে পেতাম। এরপর কিন্তু ব্যাপারটা ফ্ল্যাটের সবাই টের পেয়েছিল। একদিন দোতলার ফ্ল্যাটের এক দাদা ছাদে যায়, এমনি নর্মালি সন্ধ্যের দিকে। ছাদের জলের ট্যাঙ্কির পাশে সে বসে বসে এমনি হাওয়া টাওয়া খাচ্ছিল। ওই সময় যেন তার পেছন দিয়ে তাকে হঠাৎ কে যেন একটা ধমক দিয়ে বলল, এই ছাদ থেকে নেমে যা। সেই দাদা চমকে গিয়ে পিছনে তাকিয়ে দেখে কেউ নেই। তখন সে ভয় ভয় নেমে আসে। এর পরদিন থেকে আমাদের সবাইকে ছাদে যেতে নিষেধ করে দেওয়া হয়। কিছুদিন পর রাতে আমি পড়ছিলাম, পড়ার খুব চাপ ছিল, তাই 2টো বেজে যায়। হঠাৎ শুরু হয় ছাদে লাফানো, কান্নার আওয়াজ, হাসির আওয়াজ। আমার তখন বেশ অনেকটাই ভয় লাগছিল। মা তখন আমার সাথেই ছিল। মা তাড়াতাড়ি তো করে ঘরের লাইট নিভিয়ে আমাকে নিয়ে মশারির ভেতরে ঢুকে পড়ে। হঠাৎ যেন মনে হলো আমার পড়ার টেবিল থেকে কেউ চেয়ারটা আমার মাথার কাছে নিয়ে আসলো। এমন একটা বিদঘুটে আওয়াজ হচ্ছিল যে মা আর আমি দুজন দুজনকে ধরে কাঁপছিলাম। উঠে যে লাইটটা জ্বালাবো সেই সাহসও পাচ্ছিলাম না। তারপর অনেক কষ্টে যখন লাইটটা জ্বালালাম তখন দেখলাম যে চেয়ার তো চেয়ারের জায়গাতেই আছে।
এরপর আমাদের বিল্ডিং এর নিচতলার ঘরের দুই দাদা ঠিক করলো ছাদে কি হয় বা কি আছে সেটা দেখবে। আমি যেহেতু জানতাম যে তারা আজকে রাতে গিয়ে ছাদে দেখবে যে কি আছে, আমিও সেদিন কিন্তু জেগেছিলাম। রাত প্রায় 2টোর দিকে শুরু হলো সেই লাফানোর আওয়াজ। তখন তারা দুজন আস্তে আস্তে ছাদের দিকে উঠতে থাকে। সিঁড়ির মাথা পর্যন্ত এসেই তারা চিৎকার করে নেমে আসে। তারা যেটা দেখেছিল সেটা হলো একটা বুড়ি মহিলা সাদা কাপড় পরা অবস্থায় পুরো ছাদে লাফাচ্ছে, আর তার চেহারাটা ছিল খুবই ভয়ঙ্কর। ওই ফ্ল্যাটে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা ছিল সেটা হলো যে ট্যাঙ্কে রাতের বেলা যতই জল তোলা হতো ট্যাঙ্কে কিন্তু জল থাকতো না। এমন অনেক দিন হওয়ার পর ফ্ল্যাটের সবাই আন্দাজ করে যে এটা চারতলায় থাকা সেই মৃত মহিলার কাজ, নিশ্চয়ই তার আত্মা এখনো শান্তি পায়নি, এই ফ্ল্যাটেই আছে, হয়তো তার শ্রাদ্ধ শান্তি করলে এর থেকে রেহাই পাওয়া যাবে। তো ফ্ল্যাটের সবার কথায় মানে বলা ভালো জোর জবরদস্তি করেই ওনার ছেলেকে দিয়ে শ্রাদ্ধ শান্তি করানো হয়, কারণ ওনার ছেলে কিছুতেই রাজি হচ্ছিল না। ওনাকে খালি বললে উনি বলতো যে ঠিক আছে পরে করে নেবো, পরে করে নেবো। তো শ্রাদ্ধ শান্তি করার পর ওই ফ্ল্যাটে ওরকম কিন্তু কোনো ঘটনা ঘটেনি। তবে তার কিছুদিন পর আমরা সেই ফ্ল্যাট ছেড়ে দিই। পরে অবশ্য শুনেছিলাম যে কিছুদিন পর ওই ফ্ল্যাটটা উত্তর দিকে সামান্য হেলে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। সুকুমার দাকে অনেক ধন্যবাদ আমাদের এই ঘটনাটা পাঠানোর জন্য, আমাদের সাথে এটা শেয়ার করার জন্য। তোমরা যারা এরকম ঘটনা পাঠাতে চাও তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ এ ইনবক্স করেও পাঠাতে পারো, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের ইমেল আইডিতে ইমেল করেও কিন্তু পাঠাতে পারো। তোমাদের সেই ঘটনা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। তোমাদের ঘটনাটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ঘটনাটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা যদি ঘটনা না পাঠাও তাহলে কিন্তু এই চ্যানেলটা কন্টিনিউ করা যাবে না। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে তোমরা ঘটনা পাঠাও, তোমাদের জীবনে কোনো সত্যি ভৌতিক ঘটনা থেকে থাকলে, বা তোমরা যদি কেউ শুনে থাকো কোনো সত্যি ভৌতিক ঘটনা, কোনো অভিজ্ঞতা, তাহলে কিন্তু সেটা তোমরা আমার সাথে বা আমাদের সাথে শেয়ার করতে পারো। আমাদের ভূতাভাসে যে ফেসবুক পেজ আছে সেখানে ইনবক্স করে পাঠাতে পারো, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে ইমেল আইডিটা সেখানে কিন্তু ইমেল করেও পাঠাতে পারো। ভূতাভাস কিন্তু প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত 10টায় তোমাদের জন্য নিয়ে আসবে একটা সত্যি ভৌতিক ঘটনা। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি, আবার ফিরছি কোনো নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ টাটা, গুড নাইট।